ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের পদ বাণিজ্য নিয়ে যে কথা উঠেছে, অভিযোগ উঠেছে, সবাই কিন্তু বিবৃতি দিয়েছে, মন্তব্য করেছেন, এখানে আপনার মতামত কি?
আমি নিজের চোখে এগুলো দেখিনি যে পদ বাণিজ্য হয়েছে, পদ বেচা কেনা হয়েছে। আমি আসলে আওয়ামী লীগের একজন কর্মী, এটা বলতে খুব আমার কাছে খুব লজ্জাজনক, কষ্টকর ব্যাপার। বাংলাদেশ আওয়ামী লীগের এই ট্রেডিশনটা আছে, প্রচলন আছে। শুধু ওই থানা ওয়ার্ডে মান্নাফি সাহেবকে দোষ দেওয়া হচ্ছে বেশি। আসলে উনি একা না, আমি জানি না উনি করেছে কিনা, করে থাকলে উনি একা না। এই পদ বাণিজ্য সারা বাংলাদেশ আওয়ামী লীগের একটা অলঙ্কার হয়ে গেছে। সারা বাংলাদেশ ব্যাপী সব জায়গায় পদ বেচা কিনে হয়, এটা প্রধানমন্ত্রীও জানে। তো এটা এখন আর মানে কোনো আশ্চর্যজনক, কোনো সপ্তম আশ্চর্যের একটা না, এটা স্বাভাবিক ঘটনা। বাংলাদেশ আওয়ামী লীগ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এনে নেতা হতে গেলে টাকা দিয়ে পদ কিনতে হবে, এটাই ট্রেডিশন। ওইটাও তো মান্নাফি সাহেব হয়তো ওইটাই জানে, চোখের সামনে দেখেছে, উনি অনেক দিন রাজনীতি করে, ওইটা উনিও কন্টিনিউ করেছে। এটা কিছুই হবে না, এটা কোনো অপরাধের মধ্যে এখন আর পড়ে না।
আমরা শুনেছি আপনি ওয়ারি থানাতে আপনার সিভি জমা দিয়েছিলেন, এ সম্পর্কে আপনার মন্তব্য জানতে চাচ্ছি।
না, ওইটা তো আমি আমি এগুলা নিয়ে আর কোনো মাথা ঘামাইনি। আমাকে এই সভাপতি মান্নাফি সাহেবের পিছনে আমার অনেক অবদান আছে, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন। ওনার এই যে এলাকায় কাউন্সিলর রয়েছেন, আজকে এই পর্যন্ত এসেছেন, ওনার পাশে একমাত্র আমি ছিলাম, থেকে ওনাকে সব রকম লজিস্টিক সাপোর্ট দিয়েছি। ওনার সাথে আমার কমিটমেন্ট ছিল যে উনি একবার কমিশনার হয়ে পাঁচ বছরের জন্য, পরের পাঁচ বছর আমাকে কমিশনার বানিয়ে দেবে এই জায়গায়। উনি মসজিদে বসে কসম কেটেছিল আমাদের এলাকার অনেক নেতাকর্মীদের সামনে। তো এই কমিটমেন্টটা উনি রাখতে পারেন নাই, কারণ প্রধানমন্ত্রী ওনাকে, উনি আমাকে যেটা বলেছেন, প্রধানমন্ত্রী ওনাকে অনেক রিকোয়েস্ট করেছেন যে মান্নাফি সাহেব আপনি তো আর করবেন না, আপনার ছেলে গৌরবকে আপনি এবার কমিশনার বানান। তো প্রধানমন্ত্রী রিকোয়েস্ট করলে তো উনি ফেলতে পারে না। প্রধানমন্ত্রীর রিকোয়েস্টে উনি গৌরবকে এখানে কমিশনার বানিয়েছে। আমার কাছে আফসোস করেছে, ওনার বাসায় গৌরব, আমাদের চাচি, ওনার ওয়াইফ মারা গিয়েছেন। আমি ছোটোবেলা থেকে ওনাদের বাসায় যাই, চিনি, এবং চাচা তিনজনে বসে আমাকে বলেছেন, কথা দিয়েছেন, চাচি মারা গেছেন, ওনার আত্মা কষ্ট পাবে এটা যদি কেউ অস্বীকার করে, যদি চাচিকে ভালোবেসে থাকেন, ওনাদের ওনার এই কথাটা, জবানটা ওনাদের পালন করা উচিত। কথা দিয়েছেন যে কমিশনার দিতে পারলাম না, এই থানার প্রেসিডেন্ট সেক্রেটারি যেটা পরিস্থিতি দুইটার একটা আপনি পাবেন। আমাকে চাচা বারবার বলেছে, বাবা তুমি পাবা। গৌরব বলেছে ভাই আপনি পাবেন। চাচি বলেছে যে আমি তোমাকে কথা দিলাম, এই পোস্টটা তোমার থাকবে, তুমি কমিশনারটা ছাড় দিয়ে দাও। আমি ছাড় দিয়ে দিয়েছি, গৌরব করেছেন দ্বিতীয়বার।
ওই হিসাবে আমি যেটা আপনি বললেন যে নাট্যমঞ্চে যখন সম্মেলন হয়, আমি প্রেসিডেন্ট পদের জন্য নমিনেশন পেপার আমাদের জমা দিয়েছি, সাবমিট করেছি, সিভি জমা দিয়েছি। সেখানে এক নম্বরে প্রেসিডেন্ট ক্যান্ডিডেট হিসেবে আমার নামটা উঠে এসেছিল। তারপর থেকে আমি আর খবর নিইনি, কেন আওয়ামী লীগের ঘটনা তো কখন কমিটি দেয় না দেয়, আর ওই নেতাদের পিছিয়ে দৌড়ানোটা আমার অভ্যাস নেই, কোনোদিনই ছিল না। দৌড়ে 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 যে তিন চার বছর দৌড়ে কমিটি আনবো এই ধরনের মানুষ আমি না। আমার বাবা এই এলাকা আওয়ামী লীগের একজন প্রতিষ্ঠা লগ্নকালীন বঙ্গবন্ধুর কাছের লোক ছিলেন, এই যে ছবিটা আপনি দিতে পারেন একটু। তো তখন থেকে আমরা পারিবারিকভাবে রক্তে মাংসে আওয়ামী লীগ করা, এই এলাকার আওয়ামী লীগটা আমরা বিলং করি, এই এলাকার আওয়ামী লীগটা আমরা ধরে রেখেছি। আজকে যারা এলাকার নেতৃত্ব দিচ্ছে, পঁচাত্তরের পর থেকে যখন আওয়ামী লীগের অস্তিত্ব বিলীনের পথে কেউ ছিল না, একমাত্র আমি এই এলাকার আওয়ামী লীগটাকে গুছিয়ে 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 এরশাদ বিরোধী আন্দোলন, একানব্বই পরে খালেদা জিয়া যে অত্যাচার এলাকার আমি সহ্য করেছি। এরা তো পঁচানব্বই আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে যা নাম শুনছেন, আমি আর নাম বলবো না, যত নাম শুনবেন এলাকার, আমি একদম তো টিভি ক্যামেরার সামনে বলছি, সবার আবির্ভাব পঁচানব্বই ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে এরা নেতৃত্বে আসছে ক্ষমতার আওয়ামী লীগে, শক্তিশালী আওয়ামী লীগে, যেখানে আওয়ামী লীগের পিছনে প্রশাসন আছে ক্ষমতায় আসার পরে। আর আমি একমাত্র যে বিরোধী দলে থাকতে অন্যায় অত্যাচার, মার্শাল স্বৈরাচারের বিরুদ্ধে রাজপথ কাঁপিয়ে আন্দোলন করে আজকে এই পর্যন্ত আসছে। তো নতুনরা অনেক আগেও পদ পেয়েছে, এর আগেও আমাকে ওয়ার্ডের প্রেসিডেন্ট দেওয়া হয়েছিল, প্রধানমন্ত্রী বলে দিয়েছিলেন, হানিফ ভাইকে দিয়েছিল, সেটা আমি রাখতে পারিনি। তো এখন তো জানেন পদ বাণিজ্য হয়, টাকা যারা দেয় আমাদের মধ্যে ত্যাগী কর্মী বাদ দিয়ে তাদের চলে আসে। তো মান্নাবি চাচা আমাকে ওনার বাসায়, চাচি মারা গেছে, উনি যদি নিউজটা দেখে উনি মনে করবে যে আমি মিথ্যা বলছি না, যদি আমার নাম জমা দিয়েছে কিনা আমি জানি না, আমি আশা করি আমার নাম ওনাকে জমা দিতে হবে। যদি না জমা দেয় তাহলে চাচি যে মারা গেছে ওনার আত্মা কষ্ট পাবে। ওনার ছেলে এখন কমিশনার, সে সাক্ষী, সেও আমাকে কথা দিয়েছিল। এই জন্য আমি আর কোথাও লবিং করি না। আমি আওয়ামী লীগে যদি লবিং করে আর টাকা পয়সা দিয়ে পদ কিনতে হয়, এই আওয়ামী লীগ তো মালিক আমরা, আমি মনে করি আওয়ামী লীগের মালিক আমরা, এই অংশের মালিক আমরা। তো মালিকরা কি তার সম্পত্তি টাকা দিয়ে কিনে নাকি? কারা টাকা দিয়ে কিনে? যারা আওয়ামী লীগটাকে বিলং করে না, যারা দূর থেকে আসবে, যাদের নাগালের বাইরে তারা। আমার সম্পত্তি আমি টাকা দিয়ে কিনবো নাকি? আমি কখনো ওই টপে পাড়া দিইনি এবং আমি জীবনে পদ টাকা দিয়ে কিনবো না। আর টাকার জন্য যদি আমার নাম জমা দিয়ে না হয় তাহলে এটা বাংলাদেশের জন্য হবে একটা দৃষ্টান্ত। কারণ মান্নাবি চাচা খুব একটা আমির কালেম মানুষ, উনি বাংলা লেখাপড়া করেন, ইসলামী চিন্তা চেতনার মানুষ, ধর্মীয় লেখাপড়া করেছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মিথ্যা কথা বলেন না, খুব ভালো মানুষ। উনি জবান যখন দিয়েছেন, মসজিদে বসে জবান দিয়েছেন, উনি জবান থেকে মুখরে যাবে টাকার জন্য, এটা আমি বিশ্বাস করি না। যেহেতু আমি কমিটি দেখি নাই, আমার বিশ্বাস, আমি যাই নাই, কথা বলি নাই, যোগাযোগ করি নাই, উনি আমার নামে জমা দিয়েছেন। যদিও শুনলাম আপনারা বললেন কাদের ভাই নাকি কমিটি স্থগিত করেছে, এমপিদের হস্তক্ষেপ হয়েছে এখানে। তো একেতে নামাজি মানুষ, সৎ চরিত্রবান মানুষ, দ্বিতীয় হলো ওনারও একটা কিন্তু এইখানে বেজ আছে, মুক্তিযোদ্ধা, শুধু মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, আমরা জায়গায় জায়গায় বলি বীর মুক্তিযোদ্ধা আবু আহমেদ মান্নাফি। একে একটা নামাজি মানুষ, আল্লাহ আল্লাহ মানুষ, তারপরে একজন অলি আল্লাহ মানুষ, তারপরে একজন বীর মুক্তিযোদ্ধা, চিটারে উনি করতে পারে এটা আমি বিশ্বাস করি না। আমার সাথে প্রতারণা করবে এটা আমি, তাহলে মানুষ আর মানুষ থাকবে না, মানুষের সাথে পশুর আর পার্থক্য থাকবে না। আমি আশা করি উনি আমার নামই জমা দিয়েছেন, ইনশাল্লাহ যখন ঘোষণা হবে ওয়ারি থানা প্রেসিডেন্ট হিসেবে আমার নামই আসবেন, মান্নাফি হিসেবে নিয়ে আসবেন, কারণ উনি আল্লাহর ঘরে বসে কথা দিয়েছেন, ওনার মৃত ওয়াইফের সামনে ঘোষণা দিয়েছেন। আমি ওনার নামে কোনো বদনাম শুনতে চাই না, কারণ আমি এখনও যতক্ষণ পর্যন্ত আমি শুনেছি, জায়গায় জায়গা থেকে শুনছিলাম, দেখছি পেপারে দেখছি, ফেসবুকে দেখছি, চ্যানেলে দেখতেছি যে অর্থনৈতিক টাকা খেয়ে খেয়ে কমিটি দেওয়া হয়েছে, হয়তো বা হয়েছে, হয়তো বা হয়নি, আমার আমি নিজে চোখে দেখি নাই। তবে আমার মান্নাফি বিশ্বাস আছে উনি এটা করবে বলে আমার বিশ্বাস হয় না, এবং উনি আমার নাম জমা দেবে না এটা বিশ্বাস হয় না, কারণ এই এলাকায় ওনার যে রাজনীতির উত্থান সেটা আমার বাবার হাত ধরে ওনাকে সহযোগিতা করেছেন আমার বাবা, উনি এটা আমাকে বলেছেন, আমার বাবা কোনোদিন বলেনি। ওনার সাথে যখন গাড়িতে চলতাম উনি বলতেন তোমার বাবা ছিয়াশি কমিটিতে আমাকে এখানে স্থান করে দিয়েছেন, হাবিব সাহেবরা নবীব সাহেবরা আমার বিরোধিতা ছিল, তোমার আব্বা ডাক্তার সাহেব আক্তার ভাই এরা আমাকে এই ছিয়াশির কমিটিতে এই এলাকা প্রথম ঢুকিয়েছেন, আর ওনার এই রাজনৈতিক উত্থানে আমার অবদান। তাহলে কি বাবা ওনার পিছিয়ে কাজ করেছে, আমি ওনার পিছনে কাজ করেছি, এমন কোনো ইস্যুই নাই যে উনি আমার আমাকে বাদ দিবে। হ্যাঁ, যদি টাকার জন্য বাদ দিয়ে থাকে, উপরে আল্লাহ আছেন, ওনার উপরে আমার সম্পূর্ণ বিশ্বাস। আর কমিটি স্থগিত হয়ে গেছে এটা আমি শুনেছি, আপনি এইমাত্র বললেন, তবে এমপিরা নাকি হস্তক্ষেপ করেছে। আমি মনে করি অবশ্যই, কারণ এই প্রেসিডেন্ট সেক্রেটারি কমিটি দিয়ে চলে যাবে, ওনারা তো থাকছেন না, নতুন কমিটি আসবে, তারা এই নতুন প্রেসিডেন্ট সেক্রেটারি থানা ওয়ার্ডের এদের চিনবেন না। এমপিরা কিন্তু এলাকায় আগামী পাঁচ বছর পর আবার নির্বাচন করবেন, তাদের কিন্তু এলাকার কমিটিগুলো তাদের ফেভারের লোক হওয়া দরকার আছে। যেমন আমাদের এলাকার সাইদ খোকন সাহেবের অবশ্যই আমি মনে করি ওনার থেকে মতামত নেওয়ার প্রয়োজন আছে যে আপনি কাকে কাকে প্রিফার করেন, সব না রাখতে পারলেও দুই একজন ওনার লোক রাখা উচিত। ওখানে সাবের ভাই আছে, হাজি সেলিম অনেক অভিযোগ দিয়েছেন, ওই যে মোল্লা সজল মোল্লা অভিযোগ দিয়েছেন। তো আমার মনে হয় এমপিদের থেকে কিছু কিছু মতামত নিয়ে কমিটিটা করলে মানে আনিনামাসলি হবে। মান্নাফি চাচা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন আলেম ওলামা মানুষ, উনি টাকার বিনিময়ে কমিটি পদ বিক্রি করেছেন, উনি টাকার বিনিময়ে আলিমুজ্জামান আলমকে বাদ দিয়েছেন, এটা আমি কখনো বিশ্বাস করি না। সবাই বললো আমি বিশ্বাস করি না। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।